আছিল, কিন্তু ভাইয়া করতে পারতো রাত ব্যান্ড অনুষ্ঠান, কিন্তু ভালোবেসে করলো মাদাই দয়াল নবীর শান, ভালোবেসে
করলো মাথায় দয়াল নবীর শান।
শান। আল্লাহ তুমি নাও ভাইয়ার কবুল করি রে, আরে আল্লাহ তুমি নাও ভাইয়ার ও আছি বিয়ের শান উঠলো ফুটে রূপের বাহারে,
কবুল করি রে। আজ বিয়ের শান উঠল ফুটে রূপের বাহারে।
বিয়ের শান উঠলো ফুটে। আজ খুশির দিনে মুর্শিদ ভাইয়ার শোনে, বাবির তো নাম জানি না, বাবির নাম কি? শিফা।
আপাতত শিফা হো না, এই না গোড়া গরুরা জানা মতো লামি
আপাতত শেফা মানে সুস্থতা। তো আর বাইরে শেফা করিব তো হনে, আর বাবিয়ে ঠিক না বেঠিক হনে বিমার হইলে ওষুধ খাওয়াইব তো হনে, গাছ ধরিলে দর ফাটি দিব তো হনে, হুজুর হন না হনে দিব দে কবুলি বেবে কবুলিয়ত, এবার অর্ধাঙ্গিনী জিবে ঠিক না বেঠিক। তো যাই হোক, আরে আজ খুশির দিনে মুর্শিদ ভাইয়ের শোনে, আরে শিফা ভাবি বিয়ে হবে মহা আয়োজনে, শিফা ভাবি
বিয়ে হবে আয়োজনে,
আরে বিয়ে হলো নবীর সুন্নাত শুনেন সুধী জন, বিয়ে হলো নবীর সুন্নাত, বিয়ে হলো
নবীর সুন্নাত শুনেন সুধী জন,
ধর্মের পূর্ণ তাদের মধুর মিলনে।
মধুর মিলনে
আজ খুশির দিনে শিফা, আরে শিফা ভাইয়ের, আরে শিফা বাবির শোনে মুর্শিদ ভাইয়ের বিয়ে হবে মহা আয়োজনে, মুর্শিদ ভাইয়ের বিয়ে হবে মহা আয়োজনে। মেহেদি রাতে কে আর দেব তোমায় উপহার। আজ একখান গাড়ি দিয়ে খুশি হইব না, খুশি হইতো না কিলাই। আরে ছন্দে নও ভালোবাসা হৃদয় হতে প্যার, ছন্দে নও ভালোবাসা হৃদয় হতে প্যার।
আর হৃদয় হতে প্যার, হৃদয় হতে প্যার। মেহেদি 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 দুলার হাতত মেহেদি দিব আজ্জারাতিয়া আজ্জারাতিয়া আরা আর বাদালাই শিফারে আইলো আগামী খালিয়া, আর বাদালাই শিফারে আইলো আগামী খালিয়া। মেহেদি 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 শায়ের কারাজ নাতে মুস্তাফা, শায়ের কারাজ নাতে মুস্তাফা, মাহফিলে আহমদি লাগে চমৎকার।
আহা
তানবীর ভাইয়া, আরে তানবীর ভাইয়া গার শুধু নাতে মুস্তাফা, তানবীর ভাইয়া গার শুধু নাতে মুস্তাফার।
আহা
আল্লাহ তুমি নাও তাহাকে কবুল করিয়া, আল্লাহ তুমি নাও তাহাকে কবুল করিয়া। আর আর বাতালাই বো আইনুম আগামী খালিয়া রে আর বাধা নাই বউ আগামী খালিয়া।
তো আর ভাই এটা ফানি টানি উঠে সাক্ষাৎকার লয় না বাজি মিডিয়া ইয়ে না তা যদি ফুস করতে ভাই আর ভাবি সুন্দর হইব না।
লয় লয়
আলহামদুলিল্লাহ। দেখুন না, যারা প্রকৃত আশেক রসুল ইতারা কি হয় না জোস ওয়ান্ডারফুল বিউটিফুল হয় না?
মানে
আল্লাহর দরবারত একমাত্র শুকরিয়ার শব্দ বলতে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যে আলহামদুলিল্লাহ মিদে বিয়ত দই যাবি, ঠিক না বেটি? আলহামদুলিল্লাহ হইলে আল্লাহর দরবারত কবুল। আর ভাই খবর করছি তো হইতে ভাই। আচ্ছা যাই হোক, আল্লাহ বেকুন গরিবের তৌফিক দান করুক, আমিন হয়নি। আহানে পুণ্যের আলোর হরির মতো ভাবি, সেই খুশিতে দোলার বকশিস গরির দাবি, সেই খুশিতে দোলার বকশিস গরির দাবি।
ফলে সরল দিলা দুলো যদি সরল দিলা আবার নরম দিলা ওইলি বকশি দিব আনা ইয়ার মতো যদি সিংহর মতো যদি ফারানো হয় আর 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 আমার কিছু দিত না, ঠিক না বেটি?
হ্যাঁ আহা হা আ ঠিক ঠিক।
ওরে সরল দিলা, ওরে সরল দিলা যোগ্য বকশি দিব ফাটাইয়া কেন গাইম খুশির গজল
আইজারাতিয়া রে কেন গায়ুম খুশির গজল, আইজারাতিয়া কেন গায়ুম খুশির গজল। আজ ইয়ার ভাই দেখাই দিব, ঠিক না বেটি?
ইয়া
আজ ইয়ার ভাইয়ের প্রথম বিয়ে, ঠিক না বেটি? তার মানে দ্বিতীয় আর গরিবের নিয়ত আছে না?
ইবে সভাপতি
আছে না? আজ এই প্রথম বিয়ে যাতে মনের মতো দেখাই দিব, ঠিক না বেটি? এবার সুকিবা আন না বাবির হন না বাজি হার হারিবে বাবি চাইব না নচাইব, হতো আশান গাদ দে তো আশান গাদ দে কেন দিয়া হমাই দিলে হবে না নহইব?
বড়
বোন তুই তো বাজে আর পক্ষে তুই বিএমপি কিন্তু হতো তো। আচ্ছা যাই হোক, তুই আর ভাই বকশি তো কোনো সন না নসন সন না নসন ইনশাল্লাহ আর ভাই নজর না ফাটাই দিও, বাবির কোনো তো ফাটাইব, ঠিক না বেটি? আরে যোগ্য তুলনারে যোগ্য বকশি দাও না পাঠাই রে, দাও না পাঠাই কেন গায়ব খুশির গজল আইজারাতিয়া রে কেন গায়ব খুশির গজল।
দিয়া
ইন হারগিন ইন হারগিন দিন সবার জন্য কিভাবে হবে? এটা তো সবার জন্য হইতে পারে না। না এটা এই আর ভাইয়ের গান বাবির গান হড়ে নয় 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 নয়, नहीं नहीं भाई, ये नहीं होगा भाई, ये ये नहीं हो सकते भाई, और भी लगेगा। ন ন ইন ইন তো তেল খরচ যাবে কই আদগত।
না এই না হ্যাঁ সমস্যা হলতে কি হইতে নি
ইন আর বাবির গান বাবির গান লাগিব না নলাগিব? এত বাবি হইব না আর প্রতিকে এক কোনা একশো টাকা মহব্বত নাই তোমার তুন হইব না নহইব? আচ্ছা আয় ক্যামেরার ন দেখে ইতারা মা বোন নহইব, তোমার যায় বেশি ফোতা হইব না নহইব?
মানে হকল একান দিলে হয় তাইলে।
হয়তো তোমার মাই ভল যদি একখান দিয়ে হয় একজন একখান হতা বাইর করলে হইবা। আজি এই শুরু হই দেরি, ওর বাড়ি দিয়ে বড় বাড়ি দিয়ে ফিরে আইব, ঠিক না বেঠিক? যাই হোক।